কৃষ্ণকে লাভ করে মহারাজ নন্দের আনন্দের আর সীমা নেই। তাই নন্দভবন আজ বিভিন্ন মাঙ্গলিক বাদ্যে মুখরিত। ভেরি দুন্ধুবি ব্যান শঙ্খাদি মাঙ্গলিক বাদ্যে নন্দব্রজ আজ আনন্দে মুখরিত। ব্রজবাসী वालों को आन का ओट नहीं है, आन का झंकार। তো এমন সময় মহারাজ নন্দ সকলকে অকাতরে বিদে দান করছেন পুত্রের মঙ্গল কামনায়। এমন সময় নারদ আদি ভক্তবৃন্দ হরি গুণগান করতে করতে নন্দভবনে এসে পড়লেন কৃতাঞ্জলি ফুটে। মহারাজ নন্দ, আপনি সমস্ত যাচকের প্রার্থনা পূর্ণ করেছেন, আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন। আপনার পুত্র দর্শনে আমি বা আমরা ধন্য কৃতার্থ হয়েছি। আমাদের ইচ্ছা কৃপা করে আপনি পূর্ণ করুন। যে প্রার্থনা, যে আকাঙ্ক্ষা কোনো যাচকে করে না, সেই আপনার অনিন্দ্য সুন্দর পুত্রের সেবা প্রদান করে তথা কৃষ্ণ সেবা প্রদান করে আমাদের ধন্য কৃতার্থ করুন। তখন মহারাজ নন্দ সকল নারদাদি ভক্তবৃন্দকে পাদ্যর্ঘ্য দিয়ে পূজা করে সকলকে বিশেষভাবে আতিথ্য করলেন, আতিথেয়তা বিধান করলেন। তো শুদ্ধ ভক্তগণ তারা জল জাগতিক কোনো কিছুর প্রার্থী নন, তারা গুরু আনুগত্যে, গুরু নিত্যানন্দের আনুগত্যে, গুরুনন্দের আনুগত্যে শুদ্ধ ভক্তি প্রার্থনা করেন। ভক্তি যদি থাকে তবে সকল কুশল, ভক্তি বিনা রাজা হইলে অমঙ্গল, এবং ভক্তিহীন ব্যক্তি যদি রাজা ধীরাজ হন তারও অমঙ্গল অনিবার্য। এই জন্য শ্রী চৈতন্য ভাগবতে শ্রী চৈতন্য মহাপ্রভুর বায়োগ্রাফিক্যাল গ্রন্থের মধ্যে বঙ্গভাষায় দুটি সব থেকে প্রামাণ্য, এক হল অভিন্ন ব্যাসাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রী চৈতন্য ভাগবত আর শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু শ্রী চৈতন্য চরিতামৃত। যে বানাই শুনি কেহ শুনিতে শুনিতে কি অদ্ভুত চৈতন্য চরিত। কৃষ্ণে উপজীবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয়। কি হিত হলো কি মঙ্গল হলো আমরা সেই মুহূর্তে বুঝতে পারবো না। যদি প্রণত হই গীতার শেষ কথা, প্রভুপদে শরণাগত হই, যদি প্রভুপদে নির্ভরশীল হই, তাহলে প্রভুজনের কৃপায়, প্রভু প্রেষ্ঠজনের কৃপায়, মহতের কৃপায় তো আমরা প্রভু তত্ত্ব জানতে পারবো, তত্ত্ব দর্শন আমাদের হবে। প্রভুর অনুশীলন, প্রভুর ভজন, প্রভুর সুখবিধান কিস হয় গুরু নিত্যানন্দ গুরু নন্দই জানিতে পারে। তাই রঘুপতি উপাধ্যায় যখন মহাপ্রভুর সাথে মিলিত হচ্ছেন, শ্রী চৈতন্য চরিতামৃতে একটা বিশেষ চ্যাপ্টার, তো বললেন যে যারা সংসার ভয়ে ভীত তারা শ্রুতিশাস্ত্রের ভজনা করেন করুন, তারা স্বর্গ সুখাদি কামনায় যারা লালায়িত তারা স্মৃতিশাস্ত্রের ভজনা করেন করুন। আমি কিন্তু সংসার ভয় তো ভীত নই, আমি কোনো নিত্য নৈমিত্তিক পুণ্যাদিরও প্রার্থী নই। অহমি অনন্দং বন্দে, আমি সেই গুরুনন্দেরই বন্দনা করি। যস্যালিন্দে পরম ব্রহ্ম, যার অলিন্দে, যার বারান্দায় পূর্ণ ব্রহ্ম সনাতন কৃষ্ণচন্দ্র হামাগুড়ি দেন, বিচরণ করেন। অহমিহ নন্দং বন্দে যস্যালিন্দে পরম বন্ধ পূর্ণ ব্রহ্ম সনাতন পূর্ণ পূর্ণতর পূর্ণতম ব্রজে বৃন্দাবনে প্রভুর প্রকাশ হল কেবল আর প্রকাশ। ব্রজধাম বৃন্দাবন হল কেবল মাধুর্য মণ্ডিত ধাম, আর মথুরা হলো মাধুর্য প্রধান ঐশ্বর্যময় ধাম, আর দ্বারকা হলো ঐশ্বর্য প্রধান মাধুর্যময় ধাম। তো এখন যদিও সকলেই পূর্ণ ব্রহ্ম সনাতন, কিন্তু অংশ চিরকালই অংশীর দ্বারা চালিত হবে। গতকাল এই কৃষ্ণতত্ত্ব সম্পর্কে অনেকখানি আলোচনা হয়েছে। এখন তত্ত্ব দর্শন, প্রভুর মহিমার কথা সবই অনন্ত, সবই তর্কাতীত। এই জন্য অনন্ত ভগবানের সবই অনন্ত। আমরা যদি প্রণত চিত্তে, যদি যে কথা বলছিলাম গীতার শেষ কথা, শরণাগতি, আমরা যদি শরণাগতি চিত্তে প্রভুর কথা শুনি, তাহলে শোক ও মোহ ভয়াপহা, শোক মোহ এবং ভয় চিরতরে অবগত হবে। কে শোকগ্রস্ত হয় না? Who is not overwhelmed by sadness? না, গীতাতে বললেন, ভগবদ গীতা উপনিষদে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমসর্বেষু ভূতেষু মদভক্তিং লভতে গুণা। কে শোকগ্রস্ত হয় না? না, ব্রহ্মভূত, ব্রহ্মে অবস্থিত প্রসন্নচিত্ত ব্যক্তির ন শোচতি ন কাঙ্ক্ষতি, জড়জাগতিক কোনো কিছুর জন্য হ্যাঁ আকাঙ্ক্ষাও করেন না, শোকও করেন না। সবটাই কৃষ্ণের ইচ্ছা, সবটাই ভগবত ইচ্ছা জানেন। আমরা যদি সবটাই প্রভুর ইচ্ছা জন্য জানি, তাহলে প্রভুর সম্পর্কে সকলকে দেখব, তাহলে ওই দ্বন্দ্ব থাকবে না। সাধু তো দ্বন্দ্ব করে না, সাধু ঝগড়া করে না। আমরা ভক্ত সাধুর অনুগামী হয়ে প্রভুর অনুশীলন করব। ভক্ত সাধু বলে দেন, তুমি ঠিক রাস্তায় চলবে, রাস্তা ভুল করলেই তুমি বিপদগ্রস্ত। এবং ঠিক রাস্তা হলো ভক্তির রাস্তা। শ্রীমদ্ ভাগবতে বলেন, ধাবন নিমিল্ল মামেতে ন পতত ন স্খলিতীয়, চোখ মুজে ছুটে চলে গেলেও পদস্খলন হবে না, হোঁচট খাবে না। যদি তুমি রয়্যাল রোডে হাঁটো, যদি তুমি রাজপথে হাঁটো, প্রশস্ত পথে হাঁটো, তাহলে চোখ মুজে ছুটে চলে গেলেও হোঁচট খাবে না। আর যদি বন্ধু রাস্তায় চলো, যদি উঁচু নিচু রাস্তায় চলো, ওই নিচের দিকে তাকিয়ে চললে হোঁচট খেতে পারো। এমনিতে আমি বলে দিই বয়স্ক লোকদের, উপর দিকে তাকিয়ে হাঁটবে না, নিচের দিকে।
বোঝা যাবে। তো এখন ভজন অনুশীলন মহতের আনুগত্যে। তাই মহাপ্রভু সনাতন শিক্ষায় বললেন, মহৎ কৃপা বিনা কোনো কর্মে ভক্তি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু, সংসার নহে ক্ষয়। মহৎ যারা মহান বস্তুকে নিয়ে আছে, এখন সব রাতারাতেই মহাত্মা বানিয়ে দেয়। এখানে তো সব দেখি পাঠকদের সব সব মহারাজ, তো গোস্বামী মহারাজ। যারা আমি এ নিয়ে না, আমি ক্রিটিসাইজ করছি না, আমি বলছি গীতার কথা। মানে কে মহাত্মা হতে পারে, কে পরমহংস হয়? বললেন অপিচেত সুদুরাচার ভজতে মামনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক বভূষিত হিসব। গীতায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অর্জুনকে বললেন, অপিচেত সুদুরাচার, সুদুরাচার ব্যক্তি সাধু বলে গণ্য হবে। ভজতে মাম অনন্য ভাগ, যারা অনন্য ভাগ, যারা অনন্য চিত্তে যারা আমার ভজনা করে, যারা আমাকেই একমাত্র শরণ্য করেছে, যারা প্রভু ছাড়া আর কারো পদে মাথাটা নত করে না। নম, বাচ্চাদের শেখায় বলো নম। নম শব্দের অর্থটাও জানা দরকার। ম শব্দে প্রাকৃত অহংকার গতকাল আলোচনা হচ্ছিল, ন শব্দে নিবৃত্তি, তার নিষেধ। আমরা প্রাকৃত অহংকার পরিত্যাগ করে আমরা প্রভুপদে শরণাগত হব। ভক্ত প্রভুপদে নির্ভরশীল। আমরা ভক্ত প্রহ্লাদের, যিনি ছিলেন শরণাগতির মূর্ত প্রতীক, কেন তার ভয় ছিল না? না কৃষ্ণ এব মম রক্ষক, না অন্য, কৃষ্ণই আমার একমাত্র রক্ষাকর্তা, সুতরাং আমার আবার ভয় কিসের? আমরা যদি ভক্ত প্রহ্লাদের সুবিচারে প্রতিষ্ঠিত হই, আমাদের ভয় থাকবে না, থাকবে অবগত ভবেশ্বর। আর যদি হিরণ্যকশিপুর বিচারটা নেই, তাহলে নিজেই নিজের শরণ্য হয়ে যাব, নিজেই নিজের আশ্রয় হয়ে যাব, জ্বলে পুড়ে মরব। এখন নিজেই যদি নিজের আশ্রয় হয়ে যায়, তাহলে প্রভুপদে শরণাগত হওয়ার ইচ্ছা জাগবে না। যে কথা গীতার শেষ কথা, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। কৃষ্ণ বললেন সর্বধর্মান সর্বকর্তমান পরিত্যজ্য, Leaving all so-called religions and surrendering unto me. I will get rid you from all sins, all sinful reactions. Don't worry. মা সূচক আলোচনা হচ্ছিল। সত্যবাদী আমার বাক্যে সন্দেহ হলেই শোক হবে, দুঃখ হবে। এই জন্য আমরা ঠিক ঠিক জায়গায় আস্থাশীল হব। শ্রীমদ্ ভাগবতী বললেন ঠিক বস্তুর চিন্তা করতে। শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোক সত্যম পরম ধীমহি, সত্য বস্তু চিন্তা করতে হবে। জন্মদোষ যতন আদি দস্তার্থেষু অভিজ্ঞ তেনে ব্রহ্মহিতাজ আদি কবয়ে মুহ্যন্তি যৎ সুরয় তেজো বাড়ি মৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গ মিশা ধামনা সেন সদা নিরস্ত গুহকং সত্যং পরং ধীমহি বয়ং ধ্যান।